Hello guys, welcome to my channel. আজকে আমরা An Astrologer's Day by R K Narayan এই গল্পটি পড়ব। তো গল্পটি যিনি লিখেছেন তার নাম হলো আর কে নারায়ণ। পুরো নাম রাশিপুরম কৃষ্ণস্বামী নারায়ণস্বামী। তিনি ছিলেন একজন ভারতীয় লেখক। তিনি জন্মগ্রহণ করেছিলেন দশই অক্টোবর উনিশশো ছয় সালে এবং তার মৃত্যু তেরোই মে দু হাজার এক সালে। তার বেশিরভাগ গল্পগুলি একটি মালগুড়ি নামে একটি জায়গাতে লেখা। সেরকমই আমাদের এই গল্প অ্যান অ্যাস্ট্রোলজার ডে, এটি মালগুড়ি ডেইজ বলে একটি নভেল আছে, সেখানের একটি অংশকে এখানে তুলে দেওয়া হয়েছে। যদি প্রশ্ন হয় যে অ্যাস্ট্রোলজার ডে কোথা থেকে নেওয়া হয়েছে, তো উত্তর হবে মালগুড়ি ডেইজ, এবং এটি ফার্স্ট চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। গল্পতে যাওয়ার আগে আমাদের কিছু ক্যারেক্টার সম্পর্কে জানা উচিত, গল্পে কে কে আছে সেগুলো একটু জানা উচিত। প্রথমে বলে রাখি, এটি একটি শর্ট স্টোরি, তাই সীমিত সংখ্যক ক্যারেক্টার এখানে পাওয়া যায়। এক নম্বর যে ক্যারেক্টার আছে সেটি হচ্ছে একটি অ্যাস্ট্রোলজার, মানে একজন জ্যোতিষী। দু নম্বর যে ক্যারেক্টার আছে সেটি হচ্ছে গুরুনায়ক, ঠিক আছে, অথবা তার ক্লায়েন্ট, অ্যাস্ট্রোলজারের যে একজন খদ্দের বলতে পারেন আমরা। আরেকজন আছে অ্যাস্ট্রোলজারের স্ত্রী। Let's begin the story. Punctually at midday he opened his bag and spread out his professional equipment, which consists of a dozen cowrie shells and a square piece of cloth with obscure mystic chart on it, a notebook and a bundle of palmyra writing. Punctually at midday, that means punctually mean প্রতিদিনের মতোই, at midday ভর দুপুরে বা মধ্যাহ্নে, he opened his bag, সে তার ব্যাগটি খুলল, and spread out his professional equipment, এবং তার ব্যবসার যে যন্ত্রপাতি সেগুলি বের করলো, which consist of a dozen cowrie shells, যেটার মধ্যে কনসিস্ট, কনসিস্ট মানে আছে আর কি, content, a dozen cowrie shell, dozen mean এক ডজন মিনস বারোটা, কাউরি সেলস, কাউরি সেলস আগের দিনে পাওয়া যেত এরকম একটা জিনিস, এটাকে কড়ি বলা হতো সাধারণত। এটি একটি টাকা পয়সা বিনিময়ের মাধ্যম বলতে পারি আমরা। আর কি কি আছে? A square piece of cloth, এক টুকরো বড় ক্ষেত্রকার কাগজের ক্লথ, কাগজ, ক্লথ অ্যাকচুয়ালি মিনস কাপড়ের টুকরো, with obscure mystic chart on it, এবং যেটির মধ্যে অস্পষ্ট কিছু মিস্টিক মানে রহস্যময় কিছু চার্ট আছে এটির মধ্যে লেখা। আর কি কি আছে? এ নোটবুক, একটি নোটবুক আছে, and a bundle of palmyra writing. Palmyra writing means তালপাতার যে লেখাগুলো হতো তো আগেকার দিনে, সেটাকে বলা হচ্ছে বান্ডেল অফ পামায়রা রাইটিং।
প্রত্যেকটা লাইন বাই লাইন তোমাদের মানে বুঝতে হবে, প্রত্যেকটা মানেও আমি বলে দিচ্ছি, সেগুলো ভালো করে শুনে নাও এবং মানেগুলো বাংলাগুলো লিখে নেবে। তাহলে পুরো মানেটা কী দাঁড়াচ্ছে যে প্রতিদিনের মতোই সকালবেলায় তিনি তার ব্যাগটি খুললেন এবং তার প্রফেশনাল যেসব জিনিসপত্র, ব্যবসার জিনিসপত্র, সেগুলি বের করলেন। এবং সেগুলি কী কী? A dozen cowrie shell, a square piece of cloth with obscure mystic chart on it, a notebook and a bundle of palmyra writing. এগুলো থেকে এমসিকিউ কোশ্চেন আসবে, তো এগুলো তোমরা ভালো করে লিখে রাখবে। His forehead was resplendent with sacred ash and vermilion. তার যে কপাল, ফোরহেড মিন্স কপাল, ওয়াজ রেসপ্লেন্ডেড, রেসপ্লেন্ডেড মানে চকচক করছে। কিসে চকচক করছে? উইথ স্যাক্রেড অ্যাশ, অ্যাশ মানে হচ্ছে ছাই, আর স্যাক্রেড মিন্স পবিত্র, পবিত্র ছাই দ্বারা তার কপাল চকচক করছে। অ্যান্ড ভার্মিলিয়ন, ভার্মিলিয়ন মিন্স সিঁদুর। And his eyes sparkled with a sharp abnormal gleam, এবং তার চোখগুলি স্পার্কল মানে হচ্ছে চকচক করছে, কিসের দ্বারা? With a sharp abnormal gleam, একটি তীক্ষ্ণ বা ধারালো, অ্যাবনর্মাল মানে যেটা নর্মাল নয়, অসাধারণ, গ্লিম মানে দৃষ্টি বা চাহনি, which was really an outcome of a continual searching look for customer, এবং যেটি দেখে কি যে কন্টিনিউয়াল সার্চিং মানে অনবরত খুঁজেই চলেছে, কি খুঁজে চলেছে? লুক ফর কাস্টমার্স মানে তার খদ্দেরকে খুঁজেই চলেছে, এরকমভাবেই বসে আছে সে। But which his simple clients took to be a prophetic light and felt comforted. কিন্তু এই যে এই জিনিসটিকে the simple clients, খুব সাধারণ যেসব ক্লায়েন্টস, ক্লায়েন্টস মিন্স খদ্দেরগুলি, took to be a prophetic light, তাদেরকে দেখে কি মনে হয়? একটি প্রফেটিক মানে ভবিষ্যতের আলো, অ্যান্ড ফেল্ট কমফোর্টেড, এবং তারা আরাম বোধ করে সেখানে গিয়ে তাদের কাছে। কারণ কি, অ্যাস্ট্রোলজার তো তাদের কাছে গিয়ে নানা ধরনের কথাবার্তা বলে, এমন কথাবার্তা বলে যেগুলি মানুষকে সাধারণত অনুপ্রাণিত করে দেয়, এরকম তারা কথাবার্তা বলে। তার জন্য এখানে ফেল্ট কমফোর্টেড কথাটি ইউজ করা হয়েছে। The power of his eyes was considerably enhanced by their position. তার যে চোখের ক্ষমতা, ওয়াজ কনসিডারেবলি এনহান্সড, যথেষ্ট পরিমাণে এনহান্সড মানে বৃদ্ধি পেয়েছে, কিসের দ্বারা? বাই their position, সেটি যেমন অবস্থায় আছে সেটির দ্বারা অনেকটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে। কীরকম বৃদ্ধি পেয়েছে? Placed as they were between the painted forehead and the dark whisker which streamed down his cheeks, এবং সেগুলি এমন একটা জায়গায় পেন্ট করা আছে, কোথায়? ফোরহেড কপালে পেন্ট করা আছে তার, অ্যান্ড ডার্ক হুইস্কার, এবং ডার্ক মিন্স কালো ঘন, হুইস্কার মানে হচ্ছে গোঁফ বলতে পারি আমরা, which stream down যেটি ঝরে পড়ছে বা নিচে নেমে আসছে, his chicks তার গালগুলি বেয়ে, মানে তার দাড়িগুলোর কথা বলা হচ্ছে এখানে।
Even a half wit's eyes would sparkle in such a setting. এমনকি একটি হাফ উইটস আইজ মানে অর্ধজ্ঞানী চোখ, উড স্পার্কেল, স্পার্কেল মানে কি চমকে যাবে, ইন সাচ এ সেটিং এরকম একটা দৃশ্যকে দেখে। তোমরাই ভাবো যে সাধারণত কারো কপালে সিঁদুর এবং সাদা ছাই লাগানো আছে এবং বড় বড় দাড়ি আছে, চোখগুলি থেকে অ্যাবনর্মাল গ্লিম দেখাচ্ছে, তাহলে এটা দেখে যে কোনো মানুষই ভয় পেয়ে যাবে বা স্পার্কেল চমকে যাবে এসব একটা লুক দেখে। আমরা সাধারণত দেখি যে অ্যাস্ট্রোলজারের লুকটা এরকমই হয়। To crown the effect he wound a saffron colour turban around his head. এবং এই ইফেক্টটাকে, এই প্রভাবটাকে আরও ক্রাউন, আরও বেশি বাড়িয়ে চাড়িয়ে দেখার জন্য হি উন্ড, তিনি বেজাতেন। কি বেজাতেন? এ সাফরন কালার টারবান, একটি গেরুয়া রঙের টারবান, টারবান মিন্স একটি পাগড়ি, এরাউন্ড his head, তার মাথার মধ্যে। এরকম ব্যাপারটি হয়, তোমরা দেখে নাও, এরকমভাবে মাথায় পাগড়ি সে বেজাতো। This colour scheme never failed. এই রঙের কালার স্কিম, গেরুয়া রঙের পাগড়ি, মাথায় সিঁদুর কপালে এবং সেক্রেড অ্যাশ, পবিত্র ছাই, বড় বড় দাড়ি, অ্যাবনর্মাল গ্লিম, এইসব সেটিংটা এটা কোনোদিন কিন্তু ফেল্ড, ব্যর্থ যেত না। বোঝা গেছে নিশ্চয়ই এতদূর পর্যন্ত সবারই। নেক্সট অংশে আসি। People are attracted to him as bees are attracted to cosmos or dahlia stalks. People are attracted, লোকজনেরা এরমভাবে তার প্রতি আকৃষ্ট হয় যেরকমভাবে বিজ অর্থাৎ মৌমাছিরা কসমস এবং ডালিয়া গাছের কাণ্ডতে আকৃষ্ট হয়। মৌমাছিরা কি হয়, যেখানে ফুল হয় সেখানে যায় আকৃষ্ট হতে, সেরকমভাবেই তার কাছে লোকগুলি ছুটে যায়, আকৃষ্ট হয়ে যায় তার কথাবার্তা শোনার জন্য, ভবিষ্যৎবাণী শোনার জন্য তারা তার কাছে যায়। He sat down under the boughs of a spreading tamarind tree which flanked to a path running through the town hall park. He sat under the boughs of a spreading tamarind tree. সে কোথায় বসে? বসে under the boughs of a spreading tamarind tree, এটি ছড়িয়ে থাকা তেঁতুল গাছের নিচে সে বসে। Which ফ্ল্যাঙ্কড এ পাথ, যেটির পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে একটি পথ, একটি রাস্তা পেরিয়ে যাচ্ছে, running through the town hall park, এবং যে রাস্তাটি কোথায় যাচ্ছে? টাউন হল পার্কে। It was a remarkable place in many ways, এবং এই জায়গাটি ছিল খুব রিমার্কেবল মিন্স খুব পপুলেটেড, অনেক মন্তব্যকারীরা জায়গা এটি একটি। ইন মেনি ওয়েজ, বিভিন্ন উপায়ে, যেরকম কি a surging crowd always moving up and down this narrow road morning till night.
কারণ কি এ সার্জিং মিন্স প্রচণ্ড পরিমাণে ভিড়, ক্রাউড বা জনতার ভিড় কি হচ্ছে? Always moving up and down, সবসময় হেঁটে যাচ্ছে এদিক ওদিক। আপ অ্যান্ড ডাউনস মিন এধার ওধার হেঁটে যাচ্ছে। This narrow road morning till night, সকাল থেকে রাত পর্যন্ত এই সরু রাস্তা দিয়ে। A variety of traders and occupations were represented all along its way. A variety of trades, that means বিভিন্ন ধরনের ব্যবসা, অ্যান্ড অকুপেশন, অকুপেশন মানে হচ্ছে পেশা আর কি, ব্যবসার যে পেশা সেটাকে বলা হচ্ছে। ওয়াজ রিপ্রেজেন্টেড মানে প্রেজেন্টেড মানে হচ্ছে দেখানো হয়েছে বা বসে আছে এখানে, অল অ্যালং it's way সমস্ত রাস্তাটাতে। মেলাতে কি হয়, যেমন সমস্ত রাস্তা জুড়ে দোকানদানি বসে, সেরকম আর কি বসে আছে এখানে। এবং সেখানে কি কি আছে? মেডিসিন সেলার, ওষুধপাতি বিক্রেতা, seller of stolen hardware, stolen means যেটা চুরি করা হয়েছে, ঠিক আছে, চুরি করা হার্ডওয়্যারস, হার্ডওয়্যারস মানে হচ্ছে যন্ত্রপাতি আর কি বলতে পারি আমরা। জাঙ্ক মানে যেগুলি জাঙ্ক, যেসব জিনিসপত্র দরকার হয় না সেসব জিনিসকে বলা হচ্ছে। অ্যান্ড ম্যাজিশিয়ান এবং জাদুকর, অ্যান্ড অ্যাবাভ অল এবং সর্বোপরি an auctioneer of a cheap cloth, একজন অকশনার মিনস নিলাম করেছে, কিসের? চিপ ক্লথ, অত্যন্ত সস্তা কাপড় জামা, এগুলি যে নিলাম করে বিক্রি করে তাকে বলা হয় অকশনার, সেটাও একটা দেখতে পাওয়া যায় এখানে। Who created enough din all day to attract the whole town, যে কি করেছে? Created enough din, din means কোলাহল, প্রচণ্ড পরিমাণ কোলাহল করে কিসের জন্য? To attract the whole town, সমস্ত টাউন মানে সমস্ত শহরটাকে ডেকে ডেকে আনার জন্য। দোকানদারের কী হয় দেখেন, আপনি মেলাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় হরেক মাল বিক্রি করে, সেরকমই আর কি। কোনো লোক হয়তো চেঁচিয়ে চেঁচিয়ে তার খদ্দের জড়ো করছে, সেরকমই আর কি। সেখানে এই অকশনারটা সবসময় এরকম ডিন করছে সে। Next to him in vociferousness came a vendor of fried groundnuts, এবং তার পাশেই একটি ফ্রাইড মানে ভাজা গ্রাউন্ডনাটস মিন চীনাবাদামের দোকান আছে। Who gave his ware a fancy name each day, এবং যে তার ওয়্যার মানে দোকানটাকে প্রত্যেক দিন এটা একটা নতুন নাম দেয়। Calling it Bombay ice cream one day, একদিন এটাকে বম্বে আইসক্রিম বলে। And on the next Delhi almond, এবং পরের দিন Delhi almond. And the third Raja's delicacy, এবং পরের দিন আবার নাম চেঞ্জ করে কী করে? Raja's delicacy. And so on and so forth, এবং এভাবে চলতে থাকে আর কি, প্রত্যেকদিন নতুন নতুন নাম, যাতে লোকজন তার প্রতি বেশি আকৃষ্ট হয়। And people flocked to him, এবং লোকেরাও তার কাছে যায় ভিড় করতে, কারণ নতুন প্রত্যেকদিন নতুন নতুন নাম, লোক অ্যাট্রাক্ট হয়ে যায় যে কী নাম, কী জিনিসটা দেখতে চাই। A considerable portion of this crowd dallied before the astrologer too. A considerable মানে যথেষ্ট পরিমাণ ভিড়, ড্যালিড মানে জড়ো হয়েছে বা গ্যাদার্ড বলতে পারি আমরা, বিফোর the astrologer two, অ্যাস্ট্রোলজারও পাশেও। The astrologer transacted his business by the light of a flare. Astrologer তার ব্যবসাটিকে ট্রানজ্যাক্টেড, ট্রানজ্যাক্টেড মিনস পরিচালনা করে, by the light of a flare, একটি ফ্লেয়ার বা মশালের দ্বারা, এবং মশালটি কি which crackled and smoked up above the groundnut heap nearby, যেটি পাশের চীনাবাদাম বিক্রেতা যেটি আছে তার লাইটের কাছ থেকে যে আলোটি আসছে সেটির দ্বারা তার বিজনেসটাকে চালিত করছে সে। আর ক্র্যাকেল মানে শব্দ হয় আর কি, অ্যান্ড স্মোকড আপ মানে মানে যেটা থেকে ধোঁয়া বেরোচ্ছে আর কি, সেটির দ্বারা সে ব্যবসাটাকে চালিত করছে। অর্থাৎ অ্যাস্ট্রোলজারের নিজস্ব কোনো মশাল নেই বা কোনো নিজস্ব লাইট নেই, সে গ্রাউন্ডনাট হিপ যে পাশে আছে সেটির উপর সে নির্ভরযোগ্যভাবে ব্যবসাটিকে চালায়। বোঝা গেছে? Half the enchantment of the place was due to the fact that it did not have the benefit of municipal lighting. এবং অর্ধেকটি জায়গাটির এনচান্টমেন্ট, এনচান্টমেন্ট মানে হচ্ছে মন্ত্রমুগ্ধকর আর কি। কিসের জন্য জায়গাটি মন্ত্রমুগ্ধকর? ডিউ টু the fact, এই কারণটির জন্য, that it did not have the benefit of municipal lighting, যে এটির যে মিউনিসিপ্যাল লাইটিং, মিউনিসিপ্যাল মিন্স পৌরসভার যে আলো, সেটাতে কিন্তু এই জায়গাতে পৌঁছায়নি, সেটার জন্য এই জায়গাটা আরও বেশি মায়াময় বা মায়াবী জায়গা লাগছে এটাকে। The place was lit up by the shop lights, এবং এই জায়গাটি কিসের দ্বারা আলোকিত হচ্ছে? শপ লাইটস, দোকানে যেসব আলোকিত আছে সেগুলোর দ্বারা এই জায়গাটি আলোকিত হচ্ছে। One or two had hissing gas lights, একজনকার দুজনকার কী আছে? হিসিং গ্যাস লাইটস, এরকম একটি লাইট যেটি তখনকার দিনে পাওয়া যেত, এরকম লাইট আছে একজন দুজনকার। Some had naked flare stuck on the poles, এবং কিছু জনের খালি মশাল আছে শুধুমাত্র যেগুলি লম্ফর মধ্যে ইউজ করা হয় সেরকম পোলস মানে দেওয়া ইয়েতে গাঁথা আছে আর কি, খুঁটিতে গাঁথা আছে। Some were lit up by the old cycle lamps, এবং কিছু ধরনের দোকান কি হচ্ছে ওল্ড সাইকেল ল্যাম্পস, পুরোনো দিনে সাইকেলে আলোতে সাইকেল লাগানো হতো এরকম আলো, সেটি দ্বারাও আর কি দোকানটি আলোকিত হচ্ছে। One or two like the astrologer managed without lights of their own, এবং এছাড়া এরকম বেশ ব্যবসায়ী লোক আছে যারা কিনা কী করে যে নিজস্ব কোনো লাইট নেই, পাশের লাইট বা পাশের দোকানে যেসব লাইট আছে সেগুলির দ্বারা নিজের ব্যবসাটাকে সে চালিত করে। যেরকম চাঁদ, চাঁদের যেমন নিজস্ব আলো নেই সেরকমই আর কি। It was a bewildering criss cross of light rays and moving shadows. এটি ছিল একটি কি বিউইল্ডারিং মানে এলোমেলো বা অগোছালো, criss cross, criss cross means ছায়ার যে আবার যে ছায়া দেখা যায় একবার একবার আর ছায়া দেখা যায় না, এটাকে ক্রিস ক্রস বলা হয়। লাইট রেজ আলোর রশ্মির, অ্যান্ড মুভিং শ্যাডোজ, এবং মুভিং শ্যাডোজ মিন চলন্ত যে ছায়া সেগুলির। This suited the astrologer very well, এবং এই জিনিসটি কম আলো এবং আলোর ক্রিস ক্রস এই জিনিসটি অ্যাস্ট্রোলজারের জন্য পারফেক্ট। কারণ কি? কারণ তার ব্যবসাটি ওরকম মায়াবী একটা পরিবেশে তৈরি ব্যবসাটি, তার জন্য এটি অ্যাস্ট্রোলজারকে অনেকটা বেশি ফিট করছে এই ব্যাপারটি।
For the simple reason that he had not in the least intended to be an astrologer when he began life. এবং ছোট্ট কারণের জন্যই, কারণ কি, যখন সে জীবন শুরু করেছিল তার একটুও ইচ্ছে থাকেনি যে অ্যাস্ট্রোলজার হওয়ার জন্য। And he knew no more of what was going to happen to others than he knew what was going to happen to himself next minute. এবং সে কিনা কি যে তার জীবনে পরবর্তী মিনিট বা পরবর্তী সময় কি হতে চলেছে সে নিজেই জানে না কি হয়, অথচ সে কী করছে, অন্যর জীবনকে পরিচালনা করছে, তোমার দশ তোমার জীবনে কী হবে, তোমার ভবিষ্যতে কী হবে, এটি আর কি। He was as much a stranger to the stars as were his innocent customer. সে শুধুমাত্র একটি নক্ষত্র কাদের কাছে? তার ইনোসেন্ট নিষ্পাপ কাস্টমারের কাছে, খদ্দেরের কাছে। ইয়েট যদিও, he said things which pleased and astonished everyone. যদিও সে এরকম কথাবার্তা বলে যেগুলি কি হয়, প্লিজড, অনেককে, প্লিজড মিন্স সন্তুষ্ট করে, অ্যান্ড অ্যাস্টনিশড এবং প্রত্যেককে চমকে দেয়। That was more a matter of study. শুধুমাত্র এটা কিসের জন্য? যথেষ্ট রকমের পড়াশোনা করেছে সেটির জন্য, প্র্যাকটিস অধ্যয়ন করেছে সেটির জন্য, অ্যান্ড স্ক্রিউড গেস ওয়ার্ক, এবং স্ক্রিউড মিন পুঙ্খানুপুঙ্খভাবে, খুঁটিনাটিভাবে আর কি। গেস ওয়ার্ক মানে আন্দাজের যে কথা বলা হয় সেটাকে গেস ওয়ার্ক বলা হয়। All the same, it was as much as an honest man's labour as any other. এবং সমস্ত জিনিস একই, যেরকম একটি লেবার কী করে, একটি সাধারণ মানুষ লেবার বা দৈনিক কাজকর্ম করে যেমন টাকা পয়সা নেয়, সেরকমই একটি ব্যবসায়ী তার কাছে। And he deserved the wages he carried home at the end of the day. এবং সেরকমই সে তার নিজস্ব ওয়েজেস, ওয়েজেস মিন দিনমজুর বা দিন দৈনিক যে বেতন সেটাকে বলা হয়, সে তার নিজস্ব প্রাপ্য বা টাকা নিয়ে প্রত্যেক দিনই একটি সাধারণ মানুষের মতো টাকা নিয়ে ঘর যায়। সেটি তার কাছে একটি লেবারের মতো কাজ লেগেছে অ্যাস্ট্রোলজারের কাছে। আজকে এতটাই থাক, নেক্সট দিন আমরা বাকিটা পড়বো, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কোনো প্রবলেম থাকলে। Thank you.